চট্টগ্রামের বিখ্যাত আলহাজ মোহাম্মদ আবুল বাবুর্চির তত্ত্বাবধানে শপিং ব্যাগ সুপার মার্কেটে রয়েছে ইফতার বাজার। আপনারা চলে আসুন ইফতার বাজারে। আপনাদের এখানে শরবতের কয়টা আইটেম আছে আমাকে যদি একটু বলতেন?
আমাদের এখানে অনেকগুলো আইটেম আছে। এটা হচ্ছে আপনার ওয়াটারমেলন, এটা হচ্ছে পেস্তা বাদাম, এদিকে আপনি মিন্ট লেমন পাচ্ছেন, তারপর পাচ্ছেন কাঁচা আমের জুস, তারপর এদিকে হচ্ছে পেঁপে আছে, বেল আছে, এরপরে হচ্ছে আপনি মাটা পাচ্ছেন, লাবান পাচ্ছেন, বোরহানি পাচ্ছেন। আর এদিকে একটা স্পেশাল আইটেম আছে, এটা হচ্ছে ম্যাঙ্গো লাচ্ছি।
ম্যাঙ্গো আছে, এগুলো কত করে চলছে?
হ্যাঁ, ম্যাঙ্গো লাচ্ছি আর ফ্রেশ জুসগুলো হচ্ছে আপনার একশো টাকা করে প্রাইস, আর আপনার পেস্তা বাদাম হাফ লিটার হচ্ছে দেড়শো করে, আর ফুল লিটার হচ্ছে তিনশো। আর ওদিকে লাবান এই বোরহানি ওইগুলো হচ্ছে আলাদা আলাদা প্রাইস আছে।
ইফতার বাজার কেমন চলছে ভাইয়া?
অনেক ভালো চলতেছে।
আপনাদের এই ইফতার বাজারে কি কি আইটেম আছে আমাকে একটু যদি বলতেন।
আমাদের এখানে ফিরনি আছে, জর্দা ভাত, ফিরনি মিক্স, তারপর হচ্ছে কাস্টার্ড, আর এদিকে পেঁয়াজু, মরিচা, এগুলো
এগুলো প্রাইস কত করে চলছে ভাইয়া?
এটা হচ্ছে কাপ হচ্ছে চল্লিশ টাকা, কেজি হচ্ছে চারশো টাকা ফিরনি।
ফিরনি
হ্যাঁ, আর এগুলা হচ্ছে কেজি পাঁচশো টাকা করে।
কেজি পাঁচশো।
ছোট কাপও আছে ষাট টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কাছে কি কি আইটেম আছে ভাইয়া?
আমাদের কাছে আছে এদিকে বেগুনি আছে, মরিচা আছে, পাকোড়া আছে, পেঁয়াজু আছে, চিকেন সমোসা আছে, লিভার সিঙ্গারা আছে, তারপরে এদিকে আছে চনা, তারপরে এদিকে আছে আপনার স্বামী কাবাব আছে, এদিকে স্বামী কাবাব আছে, তারপরে এদিকে আছে যে আপনার পুদিনা পুদিনা কাবাব, তারপরে আছে চিকেন সমোসা, এ আছে সরি চিকেন রোল, ঠিক আছে।
স্প্রিং
এটা হচ্ছে বিফ নাগা কাবাব, এটা হচ্ছে চিকেন নাগা কাবাব, চিকেন চালি কাবাব, এটা হচ্ছে দরি ফিশ কাবাব, আর এটা এটা হচ্ছে ব্রুস চিকেন কাবাব, আর এটা হচ্ছে এটা হচ্ছে বিফ চপ, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের চিকেন উইংস।
চিকেন জালি কাবাব, হ্যাঁ, এখানে কি কি আইটেম আছে আমাকে একটু বলবেন?
আমাদের এখানে এদিকে পাওয়া যাচ্ছে যে এটা হচ্ছে যে ক্যাটেল ফিশ কালাবেরি, যেটা এটা এখানে আমাদের এখানে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে যে বারবিকিউ উইংস। তারপর এখানে প্লেন নান পাওয়া যাচ্ছে চল্লিশ টাকা করে, পরোটা পাওয়া যাচ্ছে পার পিস পঁচিশ টাকা, বাটার নান পাওয়া যাচ্ছে যে পার পিস পঞ্চাশ টাকা করে। ওদিকে আছে যে শাহি জিলাপি, রেশমি জিলাপি, জর্দাবাদ, তারপর এখানে মাটন কোরমা আছে, মাটন পায়া আছে, চিকেন চাসলিক আছে, চিকেন পেরি পেরি চিকেন আছে, তারপর এখানে মাটন তেরি আছে, তারপর বিফ মেজিয়া, এখানে বিফ মেজবানটাও আছে এখানে আমাদের এখানে। তারপর এখানে উরুস বিরিয়ানি যেটা বলা বলা যাচ্ছে, উরুস বিরিয়ানিটা এখানে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
সবকিছুই ভালো যাচ্ছে,
সব কিছু এখানে আমাদের এখানে আইটেম যেগুলো আছে এগুলো আমাদের এখানে ইনশাল্লাহ হ্যাঁ সব ফ্রেশ।
সবকিছুই ফ্রেশ তো?
আমাদের এখানে চারটার আগে আইটেম প্রায় সব শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়।
কি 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 পাওয়া যাচ্ছে?
আমরা খুব আকর্ষণ করছি আমাদের সিক্স ইঞ্চ পিজা নিয়ে। আমাদের এটা হচ্ছে সুপ্রিম রিলেটেড সসেস পিজা, আর এটা হচ্ছে পেপারনি পিজা, আর এটা হচ্ছে আমাদের বাফেলো চিকেন, আর হচ্ছে স্প্রিং নাট পাস্তা।
আমাদের আছে এখানে fish cheese cake, chicken twister, chef special কাবুলি, দই বড়া, তারপর হচ্ছে আমাদের ফিশ কেক আর chicken cheese roll.
Chicken cheese roll, এগুলোই আপনারা কি কি আইটেম পাওয়া যাচ্ছে আমাকে যদি একটু
জি, আমাদের এগুলো।
আমাদের ম্যাম এখানে আপাতত পাঁচটা আইটেম আছে আর কি।
বলতেন। জি জি বলেন।
পাঁচটা আইটেমের ভিতরে আমাদের গোল্ডেন ফ্রাইড প্রনটা আছে, এটা আর কি শিম্প দিয়ে করা, চিজ আছে, পটেটো আছে, এটা প্রাইস রাখতেছি আমরা ম্যাম হলো আশি টাকা।
আশি টাকা।
তারপরে ম্যাম আমাদের আছে হলো বিফ চিজ চপ, এটা একশো বিশ টাকা, বিফ কিমা করা, আর হলো ভিতরে আপনার আছে হলো চিজ পটেটো। তারপর ম্যাম পাটি সাপটা আছে, এটা প্রাইস রাখতেছি আমরা এখন আশি টাকা, ক্ষীর দিয়ে করা আর কি, হোমমেড। তারপরে ম্যাম আমাদের আছে হলো চিকেন চিজ চপ, বিফের মতোই, শুধু ডিফারেন্ট হলো বিফ আর চিকেন পার্থক্যটা। আর এখানে ম্যাম আমাদের আছে চিকেন কাটলেট, চিকেন দিয়ে করা আর কি।
আচ্ছা, আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে যদি একটু বলতেন?
আমাদের পাবেন আপনার ফ্রাইড মোমো পাবেন পার পিস চল্লিশ টাকা, ফ্রাইড অন্তন পাবেন পার পিস না ফ্রাইড অন্তন পার পিস চল্লিশ, ফ্রাইড মোমো পার পিস পঞ্চাশ, ড্রামস্টিক পাবেন পার পিস আশি টাকা, চিকেন শর্মা পাবেন পার পিস একশো আশি। আমাদের সবচেয়ে ফেমাস সিগনেচার আইটেম হচ্ছে এটা মিট বক্সটা। আমাদের সব আউটলেটে চলে, আমাদের আরো আউটলেট সবার এগুলো বারবিকিউ মিট বক্স আছে, চিজ মিট বক্স। যারা জাল খেতে চায় তারা বারবিকিউটা খেতে পারে, যারা জাল চায় না তারা ওইটা খেতে পারবে মিট চিজটা।
আপনাদের কি কি আইটেম আছে ভাইয়া একটু দে- যদি বলতেন?
এটা হচ্ছে চিকেন দিল্লি বিরিয়ানিটা।
চিকেন দিল্লি বিরিয়ানি।
হ্যাঁ, এটা হচ্ছে চিকেন বটি কাবাব, এটা চিকেন তান্দুরি, এটা বিফ বটি কাবাব, এটা রেশমি কাবাব।
আপনাদের কি কি আইটেম আছে আমাকে যদি একটু বলতেন?
আমাদের স্লাইস পিৎজা আছে, তারপরে সালাদ আছে। স্লাইস পিৎজার মধ্যে বারবিকিউ প্রতি স্লাইস হচ্ছে two thirty nine, chicken tikka প্রতি স্লাইস হচ্ছে টু এইটি নাইন। আর সালাদ আপনি যতটুকু ইচ্ছা ততটুকু নিতে পারবেন, পার গ্রাম নাইনটি নাইন পয়সা, নয়শো নব্বই টাকা কেজি।